ধীরে ধীরে যাব,
ধীরে ধীরে
আরে ধীরে ধীরে যাব রে,
ধীরে ধীরে।
চটে তোমার তোমার রামচন্দ্রকে যে বলবে আমি যাব অযোধ্যায় ক্ষণকাল পরে,
বাহ, যেতে বিলম্ব হবে না তো?
আরে বেশি হবে না, যেতে সামান্য বিলম্ব হবে, আমার তো আশ্রম আছে, তো সিংহ সিং সেরে তারপর আমি যাব অযোধ্যায়।
বাহ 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 বাহ,
গুসাই তো সিংহ সিং কোনটা এটা?
গুসাই তো সিংহাবাদ, উনি যে যেভাবে হাঁটার লোক কোনটা দেখাইছে, উনি তো কইছে হাও বয়রা।
হ্যাঁ বয়রা,
আমি বুঝছি এটা খাওয়াটা বাড়ি
হ্যাঁ
হ্যাঁ
খাওয়া বাড়ি
হ্যাঁ, কারণ ওই যে লাগে ডেক কয়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা, আমার আশ্রম আছে, আশ্রমে দেবার্চন আছে, সন্ধানিক আছে, সমস্ত রেখে তারপর আমি অযোধ্যা যাব, তুমি এখন চলে যাও।
হ্যাঁ বাবা,
এমন করে সারথিরে বিদায় করে দিয়ে মণিগু সাহেব মনে মনে ভাবছে, আমি কি একা যাব? আমি একা যাব না, আমি আমার সঙ্গে সঙ্গী নিয়ে যাব। কেমন?
কেমন
অগলব কুশ আছে দুইজন, মা সীতারানী ঘরে,
দুইজন। হরি
তাদেরকে নিয়ে যাব আমি অযোধ্যা নগরে। সীতার কাছে যে লবকুশী নামে দুটি ছেলে আছে, ওই দুটো ছেলেকে নিয়ে আমি অযোধ্যায় যদি একবার ধাপিত করতে পারি, তাহলে আমার মনোবাঞ্ছা হইবে পূরণ। অযোধ্যায় যোগ্য স্থানে করামো পিতা পুত্রের মিলন। ঠিক আছে কথা। এই চিন্তা করে মা সীতারানীর কাছে এসে ডেকে ডেকে বলছে, মা ভিক্ষাং দেহি সীতে, ভিক্ষাং দেহি, আজ তোমার কাছে আমি কিঞ্চিত ভিক্ষা নিতে এসেছি মা।
সীতা জোর হস্তে বলছে, হে পিতা,
হ্যাঁ বলো,
ভিক্ষা দেবার মতো তো আমার কাছে কিছু নেই।
বলো কি সীতে, তুমি পূর্ণ লক্ষ্মী সীতা, আজ আমাকে কিঞ্চিত ভিক্ষা দিতে হবে যে।
আমি কি ভিক্ষে দেব? তবে আমি এক সময় অযোধ্যা রাজরানী ছিলাম, আজ আমি কর্ম দোষে বনবাসী হলাম। হে পিতা, আমি যখন অযোধ্যায় ছিলাম তখন যদি আপনি একবার যেতেন, আমার সাধ্য মতো আপনাকে ভিক্ষা দিতাম।
আহা,
তবে আজ আমি যখন বনমাঝে আছি, তাহলে আমি যাহা খাই তাহাই আপনি ভিক্ষা স্বরূপ নিয়ে যান।
আছি, দেখি তো আমার শীতে কি ভিক্ষা আমাকে দিতে পারবে।
ওরে ধর ধর তপুধন, ভিক্ষা স্বরূপ বৃক্ষের ফল নিয়ে যাও এখন।
আজ শীতে শোনো সীতা ঠাকুরানী বলিত ঠাই, বৃক্ষের ফল নিতে আমি মহামুনি বাল্মীকি আসি নাই।
ঠাই, তাহলে আপনাকে আমি কি ভিক্ষে দেব?
বলো কি ভিক্ষে আজ কি ভিক্ষে
দেব তোমার।
অরে সঙ্গে যদি আজ কি ভিক্ষে। সীতা বলছে, যখন ছিলাম আমি অযোধ্যা, বাবা একবার যেতে, যখন ছিলে আমি দিতাম ভিক্ষা, আজ কি আছে কি দেব এখন? বলো কি ভিক্ষে মণি ঠাকুর বলছে, মাগো সীতে, যতই ভিক্ষা আমাকে দিতে চাও না কেনে, আমি অন্য কিছু ভিক্ষা নেব না। আমি যে ভিক্ষা চাইতে এসেছি তব ধারে, শোনো মা সীতে, আজ তোমার লবে খুশি যে আছে দুইজন, তাগো সাজিয়ে দেওয়া, দেশে দেশে আমি ভ্রমণ করতে নিয়ে যাব, তিন দিবসের জন্য ভিক্ষা চাই তোমার কাছে।
সীতা হাজুর হস্তে বলছে, হে পিতা, তাদেরকে ভিক্ষা দিতে পারবো না।
কেন মা পারবে না?
আমার যত দুঃখ কষ্ট আছে সমস্ত দুঃখ আমি পাশরে থাকি বালকের মুখপান চেয়ে, তাদেরকে যদি আপনার হস্তে ভিক্ষা দেই, আমি অবাগিনী শীতে কেমন করে থাকি?
আছে। আচ্ছা দেখো, আহা, মায়ের কথাটা শুনতে পেয়ে লব কুশি বলেছিলেন, মা কেন এমন করে নিষেধ দিচ্ছ? দাদা ঠাকুর যখন নিতে এসেছে, দেশে দেশে ভ্রমণ করাবে, কত কিছু দেখমু, কত কিছু খামু।
হ্যাঁ, আমরা দেশ ভ্রমণে যেতে চাই মা,
মাগো দেশি ভ্রমণে যেতে চাই মা,
দেশ ভ্রমণে যেতে চাই মা,
মাগো দেশ ভ্রমণে যেতে চাই মা।
দেশ ভ্রমণে যেতে।